আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে মার্কেট ভালো হওয়ার চতুর্থ দিন, আর এই চতুর্থ দিনে আপনারা দেখেছেন সকালে 292 পয়েন্ট প্লাস করে আবার 53 পয়েন্ট মাইনাস করছে, যদিও শেষমেশ 91 পয়েন্ট ক্লোজ করতে সক্ষম হয়েছে। মার্কেটের এই পরিস্থিতিতে আপনারা যদি এই ক্যান্ডেলটির নিচের অংশ অর্থাৎ ক্লোজ ধরেন আপনার 5229, আর আজকের ক্যান্ডেলটার হাই ধরেন 6216, অলমোস্ট 1000 পয়েন্ট সূচক প্লাস হয়েছে। ক্লোজ রাখছে অলমোস্ট 800 পয়েন্ট প্লাসেই এই 4 দিনে। এই সপ্তাহের আজকে ফার্স্ট দিন, গত সপ্তাহের মঙ্গল বুধ বৃহস্পতি 3 দিন, এই 4 দিনে 1000 পয়েন্ট বাড়লেও এখন কিন্তু 800 পয়েন্ট প্রায় প্লাসে ক্লোজ রাখছে। এখন এই অবস্থায় ব্যবসা কিন্তু সবার হয় নাই। কোন ইনভেস্টরদের অর্থাৎ কোন সেক্টরের ইনভেস্টরদের হয়েছে সেইটা আমি একটু আগে ব্রিফলি দেখাইতে চাই, এরপরে আজকের মার্কেট অ্যানালাইসিস সংক্ষিপ্ত আকারে এবং সার্চ রেজাল্টগুলো দেখাবো। এই জন্য দেখুন, আমি একটু মেনু অপশনে ক্লিক করে স্ক্রিনারে চলে যাচ্ছি। স্ক্রিনারে যেয়ে দেখেন ডিফল্ট স্ক্রিনার, ডিফল্ট স্ক্রিনারের নিচেই আমি এটা একটু দেখাই যে লাস্ট দেখাইছিলাম, লাস্ট 3 দিনে 30%-এর উপরে যে স্টকগুলি বাড়ছে, এটার কন্ডিশনটাও আপনারা সাথে সাথে দেখে নিতে পারবেন। এই যে আমি এডিটে ক্লিক করলাম, যদিও আপনাদের এডিট অপশনটা কাজ করে না, তো এই জন্য আমি এইখানে কাজ করে না বলতে কাজ করানো হয় নাই, কারণ এটা তো ডিফল্ট করে দেওয়া হয়েছে, তো আমি শুধু এটা এডিট করতে পারি, ডিফল্ট করে দিলে সবাই সেটা পেয়ে যান, যার কারণে। তো এইখানে দেখেন 3 দিনের জায়গায় আমি যদি 4 দিই, অর্থাৎ লাস্ট 4 দিনে, আর 30-এর জায়গায় 40 দিই, অর্থাৎ লাস্ট 4 দিনে 40%-এর উপরে যে স্টকগুলি বাড়ছে সেটা যদি দেখতে চান 40, তাহলে আমি একটু সার্চ দিই। দেখুন এখানে 20টা স্টকের নাম আসছে, অর্থাৎ এই স্টকগুলি 4 দিন ধরেই হল্টেড। তো এইটা কোন সেক্টরের স্টক এখানে বেশি আছে এটা দেখানোর জন্য আমি দেখেন যে 4 দিনে 30%-এর উপরে দিই, 4 দিনে কিন্তু 30%-এর, যদিও 20টা একটু কম হয়ে যায়, তো এই জন্য আমি 30 বা 35%ও দিতে পারেন। আচ্ছা, এখন সার্চ দিয়ে দেখেন 4 দিনে 35%-এর উপরে যে স্টকগুলি বাড়ছে এরকম স্টকের নাম আসছে 45টা। এখন কোন সেক্টরের সবচেয়ে বেশি আপনি যদি এখানে 30-এ দেন তাহলে আরেকটু হয়তো বেশি আসবে। দেখেন সার্চ দেওয়াটাও শিখা হইতেছে। আর মার্কেট কোন সাইটে আছে বা অনেকের হাতে থাকা স্টকগুলি বাড়ে নাই, এই জন্য হয়তো একটু মনের মধ্যে যে এত মার্কেট প্লাস হলো কিন্তু আমার আইটেমটাতে সেরকম বাড়লো না। ইভেন কিছু কিছু স্টক দেখেছেন কমছেও। তো যাই হোক, আজকে মার্কেট 91 পয়েন্টে প্লাস করলেও দেখেছেন আপনারা যে 204টা কোম্পানি কিন্তু কালকের চেয়ে আজকে প্রাইস কমছে। তো সুতরাং এই অবস্থায় মার্কেট কোন দিকে এটা দেখার জন্যই আমি এইটা দেখাচ্ছি। তো 74টা স্টক, এখান থেকে কোন সেক্টর সবচেয়ে বেশি এটা দেখবো। দেখেন এই জন্য অ্যাড অ্যানাদার ফিল্টারে ক্লিক করলাম। এরপরে এই দেখেন সেক্টর, এখন এই সেক্টর লিস্ট থেকে আমি জাস্ট ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট এটা সার্চ দিলাম সিলেক্ট করে। তো এখন দেখেন 74টার ভিতরে মানে লাস্ট 4 দিনে 30%-এর উপরে বাড়ছে এই ফাইন্যান্সিয়াল সেক্টরের কয়টা স্টক। এখানে দেখেন 19টা স্টক শুধু এই সেক্টরে স্টকই তো আছে 22-23টার মতো। তো এখানে 19টা স্টকের প্রাইস 30%-এর উপরে বাড়ছে লাস্ট 4 দিনে। তো এই সেক্টরে যারা ইনভেস্টর আছেন, হাতে আছে স্টক হোল্ডিংয়ে আছে, তারা কিন্তু অনেক ভালো মেজাজে আছেন। এরপরে যেটা, সেটা যদি আপনি একটু দেখতে চান তাহলে এই সেক্টর লিস্ট থেকে জাস্ট এখন সেক্টর সিলেক্ট করে আপনার সার্চ দিলেই হবে। এরপরে দেখেন টেক্সটাইল যদিও অনেক বড় সেক্টর, এখানে অনেক স্টক, এখানেও কিন্তু 14টা স্টক আসছে 19টার পরে এই সেক্টর থেকে 14টা। আমি আর দুইটা সেক্টর দেখাবো। আর একটা হলো দেখেন আপনার ব্যাংক সেক্টর। তাহলে আমি ফাইন্যান্স দেখালাম, টেক্সটাইল দেখালাম, তো এই ব্যাংক সেক্টর থেকেও কিন্তু 10টা, যেগুলি 30%-এর উপরে বাড়ছে লাস্ট 4 দিনেই। আর একটা আমি একটু দেখাবো, সেটা হলো মিউচুয়াল ফান্ড। দেখেন ইন্স্যুরেন্স কিন্তু তেমন একটা বাড়ে নাই, এই জন্য আমি দেখাচ্ছি না। যদিও ব্যাংক, ফাইন্যান্স এবং মিউচুয়াল ফান্ড এই তিনটে একসাথে বাড়ছে, এই জন্য এই তিনটে দেখালাম। সাথে সাথে বড় সেক্টর হওয়া সত্ত্বেও আমি একটু আপনার টেক্সটাইলটা দেখালাম, ওটার মধ্যেও কিন্তু 14টা স্টক বাড়ছে। তো এখানেও কিন্তু 13টা, আপনার মিউচুয়াল ফান্ডে 13টা 30%-এর উপরে বাড়ছে লাস্ট 4 দিনে। এর বাইরে কিন্তু বলার মতো তেমন ওইরকম বেশি একটা বাড়ে নাই। আপনি যদি অন্যান্য একটা দেখতে চান, যেমন ইন্স্যুরেন্সের কথা যেহেতু বললাম, ইন্স্যুরেন্সটা একটু দেখাই। দেখেন এইখানে লাস্ট 4 দিনে 30%-এর উপরে বাড়ছে আপনার মাত্র একটা কোম্পানি। তো এইভাবে আরও যে সেক্টরগুলি বড় আছে, ফার্মাসিউটিক্যাল, এখানে আপনি যদি সার্চ দিয়ে দেখেন যে লাস্ট 4 দিনে 30%-এর উপরে বাড়ছে মাত্র 5টা, তাও বড় পেইড আপ যেগুলি, এই যে আপনি দেখতে পাচ্ছেন ইবনে সিনা, এসিআই, একমি ল্যাব। তো কথাটা সারমর্ম এটাই যে এই 1000 পয়েন্ট বা 800 পয়েন্ট মার্কেট যে প্লাস হলো, এটা শুধু আপনার ফাইন্যান্স সেক্টর, ব্যাংক সেক্টর এবং মিউচুয়াল ফান্ড, সাথে সাথে জেড ক্যাটাগরিজের বা জেড ক্যাটাগরিজের বাইরেও বড় সেক্টর 58টা স্টক আছে টেক্সটাইল সেক্টরের রানিং, এর মধ্যে আপনার কয়েকটা বাড়ছে 14টার মতো। তো মূলত মার্কেট কিন্তু এই পয়েন্ট বলেন, তারপরে টার্নওভার যেটা আপনারা দেখেছেন আজকে 2000 কোটি টাকার উপরে গেছে, এটা কন্ট্রিবিউট কিন্তু সম্পূর্ণরূপে আপনার ফাইন্যান্স, ব্যাংক এবং মিউচুয়াল ফান্ডেরই। তো এই সেক্টরটিতে যাদের ইনভেস্ট আছে তারাই শুধু ভালো করছে, বাকি অন্যান্য সেক্টরে কিন্তু এই যে একদিনে এত সূচক, 4 দিনে এত প্লাস হওয়া, টার্নওভার 2000 কোটির উপরে যাওয়া, এটা কিন্তু অন্যান্য সেক্টরের ইনভেস্টররা ওইভাবে ভালো করতে পারে নাই। তো যদি এই সেক্টর আপনার কারেকশনে যায়, এই সেক্টর তিনটা, এবং মার্কেটও যদি ভালো করে, কন্টিনিউ করে, টার্নওভারটা ধরে রাখে, তাহলে অন্যদিকে যে আসবে এটা কিন্তু চোখ বন্ধ করেই বলা যায়। অর্থাৎ আমরা যারা অন্য সেক্টরের ইনভেস্টর আছি তাদেরকে তখন এই সেক্টরওয়ালাদের মতো খুশি করবে, এটা আশা করা যায়। এজন্য আমি এখন সরাসরি একটু মার্কেট সম্পর্কে আগে দেখে আসি, ক্যান্ডেলটা আজকের কেমন হলো, টার্নওভারটা খুব বেশি আনইউজুয়াল হয়ে গেল কিনা, কুইক ডিসিশনের জন্য যেটা দেখাই। দেখেন আজকের ক্যান্ডেলটা দেখতেই পাচ্ছেন, ক্যান্ডেলটা ভালো, ভালো বলতে নিচে শ্যাডো আছে সেই জন্য ভালো। এর আগে ভিডিও যারা দেখছেন আমার তারা হয়তো দেখছেন এইখানে এই ক্যান্ডেলটা কার্যকরী, তবে অবস্থানটা তো উপরে অবশ্যই, এই জন্য বা ভালো বললাম যাতে করে নিচে শ্যাডোটা হয়েছে, অর্থাৎ 53 পয়েন্ট যখন মাইনাস হয়েছে তখনই কিন্তু নিচে শ্যাডোটা হয়ে গেছে, যদিও নিচের যে মানে উপরে শ্যাডোটা অনেক বেশি। ক্যান্ডেল এর অবস্থানটা উপরে কিন্তু ক্যান্ডেলটা ভালো, উপরে বলতে একটু উইকনেস বলতেছি, আর ক্যান্ডেলের চেহারাটা ভালো, অবস্থানটা একটু উইকনেস হলেও। এখন ভলিউম গতকালকের সাথে অবশ্যই সামঞ্জস্য রাখছে, আপনারা দেখতে পাচ্ছেন গতকালকে 1605 কোটি টাকা, এটা 400 কোটি টাকার মতো প্রায় একটু বেশি বাড়ছে, 2009 কোটি টাকাতে টার্নওভার ক্লোজ হয়েছে শেষ অবধি। আর আরএসআই যেটা, এখানে একটা রেজিস্ট্যান্সের কথা বলা হয়েছিল, তো সেটি ব্রেকআউট করছে। এখন গতকালকে 72.87 ছিল, আজকে 74.98। তো সুতরাং আরএসআই কিন্তু এখন অল্প বাড়তেছে, অল্পই বাড়বে। তো আরএসআইটা তো অবশ্যই আপনার আরএসআই বাই সিগন্যাল সেল signal জানেন, 70-এর উপরে চলে গেছে গত পরশু দিনে।
গতকালকেই। আরেকটা হচ্ছে আপনার এই হলো তিনটা জিনিস বললাম, আপনার ভলিউম, ক্যান্ডেল অবস্থান, আরএসআই। আরেকটা যেটা সেটা বাকি আছে, সেটা হলো এটাও কিন্তু আজকে লম্বা এবং গাঢ় হয়েছে হিস্টোগ্রামের বার। আর দুইটা ইন্ডিকেটরের কথা তো আজকে আর তেমন নাই, কারণ এটা আগেই বাই সিগন্যাল দিয়েছে আপনার এই যে এই দিন দেখতেই পাচ্ছেন 6 আগস্ট, আর মুভিং অ্যাভারেজ আর ম্যাকডি দিয়েছে আপনার 7 আগস্ট, এটা এখন উপরেই থাকবে। আপনারা জানেন বাই বা সেল সিগন্যাল আসতে কিন্তু সময় লাগে। এখন মার্কেটের রেজিস্ট্যান্স গতকালকে যেটা দেখানো হয়েছিল সেটা কিন্তু খুব সুন্দরভাবেই নিচে ক্লোজ হলে উপরে ক্যান্ডেলের শ্যাডো করলেও আপনার যে রেজিস্ট্যান্সটা ছিল গতকালকে 5987, তো সেটার উপরেই কিন্তু ক্লোজ করতে সক্ষম হয়েছে, অর্থাৎ এই রেজিস্ট্যান্সটা ব্রেকআউট করছে। এখন মার্কেটের রেজিস্ট্যান্স হলো এইটা 6300। এই ক্যান্ডেলগুলির মাথায় এক জায়গায় যে ক্যান্ডেল ধরলে 6302, 6300-র আশপাশ আর কি, এইটাই রেজিস্ট্যান্স। আর তারপরে তো আপনাদের জানাই আছে 6473। তো 6300 আপাতত এই রেজিস্ট্যান্সটাই আমাদের মাথায় থাক। যদিও আজকে আপনার 6216 গেছিলো, ওই রেজিস্ট্যান্স পর্যন্ত যায় নাই, তবে ছোটোখাটো একটা রেজিস্ট্যান্স ব্রেকআউট করেই ক্লোজে সক্ষম হয়েছে। এই ছিল মার্কেটের অ্যানালাইসিস। এখন আমি যাদের ভিআইপি মেম্বারশিপ নেওয়া নাই, ট্রেডার আজকে কোনগুলো বাই করার জন্য সাজেস্ট করতেছে দেখতে পারেন না, তাদের জন্য আমি একটু জাস্ট এইভাবে কোন ইন্ডিকেটরগুলি আজকে কোন অনুযায়ী বাই সিগন্যাল দিতেছে জাস্ট আমি ম্যাকডি অনুযায়ী আগে দেখাই। এখানে 27টা স্টক দেখতে পাচ্ছেন স্টার্টিংয়ে আছে এইগুলি, এই জন্য দেখাইলাম, আর বাকিগুলো তো উপরে চলে গেছে, সেগুলিও অন্যভাবে দেখানোর চেষ্টা করছি। তো এখানে 27টা স্টকের নাম আজকে আসছে, অর্থাৎ ম্যাকডি অনুযায়ী এই স্টকগুলি আজকে বাই সিগন্যাল দিয়েছে। আর এনগালফিং যদি মার্কেট ভালো থাকে সেই ক্ষেত্রে কিন্তু কাজ করে, এটা মনে রাখতে হবে। আর বি ক্যাটাগরিজ থেকে রানিং আইটেমটি 29টা স্টকের আজকেও রেজাল্ট আসছে। এই ছিল। যারা ভিআইপি মেম্বারশিপটা নিতে চান উপরের নাম্বারে অফারটাও নিতে পারেন বা রেগুলার প্রাইসও নিতে পারেন, যোগাযোগ করে নিতে পারবেন। উপকারী ভিডিওটি সবার কাছে পৌঁছাইতে এবং এই ভিডিও প্রতিদিন কন্টিনিউ যাতে দিতে পারি সেই জন্য উৎসাহ দিতে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই সহযোগিতা করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।